A letter is going to be written by me, এইটা প্যাসিভ করা আছে, এটা 18তম প্রভাষক নিবেদন, তো গতবারই আসছে। Letter is going to be written by me, এটা প্যাসিভ করা আছে, তোমার অ্যাক্টিভে কোনটা আনসার সেটা বলতে বলছে। এইখানে খেয়াল করো is going to B আছে, এই জায়গাটা খেয়াল করবা is going to B. এই ক্ষেত্রে মনে রাখবা এই যে be going to, be going to মানে am is are was were going to যদি ভয়েস চেঞ্জে থাকে, ঠিক আছে, মানে am is are was are going to, তাহলে প্যাসিভ করার সময় বা অ্যাক্টিভ করার সময় এটা কিন্তু এটাই থাকবে, এটা থাকতে হবে। এর সাথে শ্যাল will থাকলে শ্যাল বি will be এগুলো যুক্ত হয়। তোমাদের এটা সব পড়া আছে, আমি জাস্ট এটা হিন্ট দিচ্ছি মনে করার জন্য। এই বি গোয়িং টু যখন থাকে তখন প্যাসিভ করতে গেলে এরপর একটা বি যুক্ত হয়, কিন্তু অ্যাক্টিভের সময় বিটা উঠে যায়। অ্যাক্টিভ করার সময় বিটা থাকবে না, আর প্যাসিভ করার সময় বিটা যুক্ত হবে। যেহেতু প্যাসিভ এই জন্য এই বিটা যুক্ত করা আছে, এই যে বিটা দেখো যুক্ত করছে, তার মানে অ্যাক্টিভ করার সময় কি হবে যে এই বিটা কাটা যাবে। এখন দেখো মানে এই is going to থাকবেই, ঠিক আছে। এখানে মি আছে অবজেক্ট, মিটা সাবজেক্ট হলে কি হবে, আই হবে, আই হলে এম গোয়িং টু হবে, তাই না? দেখো এই যে এম গোয়িং টু এখানে আছে, এটা উইল আছে, উইল থাকা মানে গোল্লা, তার মানে এই is going to এটা চেঞ্জ করা যাবে না ভয়েস চেঞ্জের ক্ষেত্রে, এটা মনে রাখবা। তার মানে এটা গোল্লা। এম রাইটিং প্রশ্নই ওঠে না, অর্থাৎ am going to is going to change হবে না। Will be going to এইটাও হবে না, উইল তো হবেই না। দেখো ভয়েস চেঞ্জ খুব সহজ, সহজে পারার জন্য জাস্ট ওই যে কিওয়ার্ডটা, সেই কিওয়ার্ডটা যদি তুমি পড়তে পারো। আমি ভয়েস চেঞ্জ যখন ক্লাস নেই তখন কি করি যে পাঁচটা নিয়ম ভালো করে পড়াই দিই, পাঁচটা নিয়ম পড়লেই ভয়েস চেঞ্জ হয়ে যায় এবং কয়েক সেকেন্ডে 5 থেকে 10 সেকেন্ডে ভয়েস চেঞ্জ আনসার করা যায়। জাস্ট এই দেখো যে বি গোয়িং টু, এইটা তোমার হচ্ছে কিওয়ার্ড, ঠিক আছে। এটাকে যদি খেয়াল করতে পারো তাহলে তোমার ভয়েসটা হয়ে যাবে, হয়ে গেল। তাই আটা তোমার আসছে, বুঝছো? মানে প্যাসিভে বিযুক্ত হয় আর অ্যাক্টিভে বি থাকে না, আনসার এটা।